এই যে বুকের উপরে হাত বাঁধে না এটার পক্ষে একটা সই হাদিস নেই একটাও নেই একটাও নেই কি বাঁধে না তারা বাঁধে না দাবি করে কি যে আমরা সই হাদিস মানি গোড়ার ডিম মানি একটা সই হাদিস দেখাতে পারবেন এমন সকল ভাইরা বুকের উপর হাত বাঁধেন তাদেরকে বলবেন ভাই একজন সাহাবীর আমল দেখান তো একজন সাহাবীর আমল দেখান একজন সাহাবীর আমল দেখান তো একটা সই হাদিস দেখান পৃথিবীতে এমন কোন এমন কোনো বাপের ছেলের জন্মই হয় নাই যে আমাদের সামনে এসে বুকের উপর হাত বাঁধার হাদিস কে সহি এখানে একজন বোন জানতে চাচ্ছেন পুরুষ আর মহিলাদের জন্য নামাজ পড়ার নিয়মটা কি এক আর হানাফি এবং সাফিদের নামাজের নিয়মে কি পার্থক্য বোন আপনি প্রশ্ন করলেন যে নামাজ পড়ার নিয়মটা পুরুষ আর মহিলাদের ক্ষেত্রে এক কিনা সাফি আর হানাফির ক্ষেত্রে এক কিনা আমাদের নবীজি মোহাম্মদ ইসলাম বলেছেন এটা আছে সহি বুখারিতে খন্ড নম্বর এক নবীজি বলেছেন নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছো। নবীজি এটা বলেননি যে মহিলারা একভাবে নামাজ পড়বে পুরুষরা আরেকভাবে নামাজ পড়বে আরেকটা হাদিস এটা হচ্ছে সহি বুখারি খন্ড এক বুক অফ সালা যে সাহাবিয়া গণ পুরুষদের মত করে নামাজ পড়তেন পুরুষ আর মহিলাদের নামাজ পড়ার জন্য আলাদা কোনো নিয়ম নেই নামাজ পড়বেন সেভাবে যেভাবে নবীজি পড়তেন সে আপনি পুরুষ হন বা মহিলা হন আমি জানি বাজারে এরকম কিছু বই পাওয়া যায় ইন্ডিয়া সহ সারা পৃথিবীতেই বিভিন্ন মতবাদের লোকজন বলে মহিলাদের জন্য নামাজ পড়ার নিয়মটা আলাদা আর পুরুষদের নামাজ পড়ার নিয়ম আলাদা এরকম কোন হাদিস নেই ইসলাম সম্পর্কে যদি কিছু বলেন সেখানে কোরআন বা সহিহ হাদিসের রেফারেন্স থাকতে হবে সব সময় কুরআন এবং সহিহ হাদিস তাহলে যখন রেফারেন্স দেবেন যে কোনো বিশেষজ্ঞ হক পৃথিবীর সবচেয়ে বড় বিশেষজ্ঞ যদি তিনি কিছু বলেন প্রমাণ থাকতে হবে কুরআন এবং সহিহ হাদিস প্রমাণ দেখাতে হবে কোর হাতু বনাকুম প্রমাণ পেশ করো ইন কুনতু এমন কোনো হাদিস নেই বা কুরআনের আয়াত নেই যেটা বলছে যে নামাজ পড়ার নিয়মটা পুরুষ এবং মহিলাদের আলাদা আমি জানি অনেক বিশেষজ্ঞ নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে বলে থাকেন যেহেতু মহিলাদের নিরাপত্তা দরকার তারা আলাদাভাবে নামাজ পড়বে এটা হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গি কিন্তু নবীজি কখনো বলেননি নামাজ পড়ব যেভাবে নবীজি পড়তেন এবারে হানাফি এবং সাফি মাজাবে নামাজের নিয়ম সম্পর্কে বলি আমি জানি এদের মধ্যে কিছু পার্থক্য আছে হানাফিরা নামাজের সময় হাত বাঁধে নাবির নিচে সাফিরা হাত বাঁধে বুকের উপরে তারা তাকবির দেয় আমিন শব্দটা জোরে বলে এখানেও আগের উত্তরটাই সেই বুখারি নবীজি বলেছেন খন্ড নম্বর এক বুক অফ সালা নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ আর এই চারজন ইমাম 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 হানিফা মালিক এই চারজন বলেছেন যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যাচ্ছে ফতোয়া দেওয়া ছুঁড়ে মারো আমি জানি আবু হানিফা রদি আল্লাহ বিখ্যাত তাকে শ্রদ্ধা করি ভালোবাসি মানুষে বলে যে তিনি বলেছেন যখন তোমরা নামাজ পড়বে নাভির নিচে হাত বাঁধবে আবুদাউদ একটা হাদিস আছে নম্বর বলা হয়েছে নামাজের সময় নাভির নিচে হাত বাঁধতেন তবে এটা এক সালা হাদিস ঠিক এর পরের হাদিসটাই বলছে যেটা হাদিস যে নবীজি হাত বাঁধতেন নাভির উপরে আরো হাদিস আছে সহিব নেমা যেটা বলছে নবীজি হাত বাঁধতেন বুকের উপরে সহি হাদিস যখন বলছে নবীজি বুকের উপর হাত বাঁধতেন নাভির নিচের হাদিসটা জৈফ তাহলে নামাজ পড়ার সঠিক নিয়ম বুকের উপর হাত বাঁধা এই না যে ইমাম সব কথা ঠিক অথবা আবু হানিফা তারা দুজনে শান্তিতে থাকুন তিনি ভুল এরা সবাই বিখ্যাত বিশেষজ্ঞ তাদের শ্রদ্ধা করে তারা মহান আলেম তবে আমরা বুঝতে পারছি না যে সেই সময়ে সব হাদিসি লিপিবদ্ধ হয়নি আমাদের নবীজির জীবদ্দশায় কোরআন লিপিবদ্ধ হয়েছিল এটা নিয়ে কোনো সন্দেহ নেই নবীজির নিজস্ব তত্ত্বাবধানে তবে হাদিস লিপিবদ্ধ করা হয়েছে ইন্তেকালের বছর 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 পর পর বা পরে এই অনেক আগে এসেছেন আর যেহেতু তাদের কাছে সবগুলো হাদিস ছিল না তারা তখন যে ফতোয়া দিয়েছেন সেগুলো তাদের তখনকার জ্ঞানের ভিত্তিতে আমি বলবো না ইমাম আবাহানি ফারি আল্লাহন ভুল করেছেন আমি বলবো এই সোহি হাদিসটা ওনার কাছে পৌঁছায়নি হতে পারে যে জয়ীফ হাদিসটা তার কাছে পৌঁছেছিল আর সেজন্য তিনি বলেছেন হাত বাঁধবে নাভির নিচে সৈয়াদি ইমাম সাফির কাছে পৌঁছেছিল তিনি বললেন হাত বাঁধবে বুকের উপরে আবারও সহি বুখারি বলছে খণ্ড নম্বর এক বুক অফ সালা যে তাকবির দিতে হবে তকবির নবীজি বলেছেন এমন না যে ইমাম সাফি বলেছেন তাই আমি এটা মেনে চলছি কারণ আমার নবীজি বলেছেন তারপর অজুর বেলায় করোনা একটা আয়াতা শশুরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ বলা হয়েছে কোনো মহিলাকে স্পর্শ করলে অজু ভেঙে যায় আরবি শব্দটা মাসা মূল শব্দ লামাসা মানে স্পর্শ করা ইমাম শাফির আদালনার মতে তিনি বলেছেন কোন মহিলাকে স্পর্শ করলে অজু ভেঙে যায় ইমাম আবু হানিফা বলেছেন যদি কোন মহিলাকে স্পর্শ করে কোন পুরুষ অজু অবস্থায় তাহলে অজু ভাঙে না এখন কোরআনে আরবি শব্দটা হচ্ছে লামাসা মহিলাকে স্পর্শ করলে অজু ভেঙে যায় তবে মাসা শব্দটার অর্থ দুটো একটা হচ্ছে সহবাস করা আরেকটা হচ্ছে স্পর্শ করা ইমাম শাফির আদি আল্লাহ আনহ তিনি বলেছেন এটা স্পর্শ করা ইমাম আবু হানিফা তিনি ধরে নিয়েছেন সহবাস করা এখানে তাদের মতটা আলাদা তবে যদি সুনানা বা দাউদ পড়েন খন্ড নম্বর এক এখানে বলা হয়েছে যে হজরত আয়েশা রাজি আল্লাহ আনহা নবীজি অজু থাকা অবস্থায় তাকে চুমু দিলেন তারপর নবীজি আবার অজু না করে নামাজ পড়তে চলে গেলেন আরেকটা হাদিস আছে সহি বুখারিতে বুকআ সালা খন্ড নম্বর এক হজরত আয়েশা ঘুমাচ্ছিলেন নবীজি তার পা সরিয়ে নামাজ পড়লেন এটাই প্রমাণ করে যে স্পর্শ করলে অজু ভেঙে যায় না এখানে আবু হানিফা আমি আল্লাহ না তিনি ভুল করেছেন কাছে পৌঁছায়নি সবাই বিখ্যাত বিশেষজ্ঞ আর তারা বলেছেন দেখো যদি আমার কোনো ফতোয়া আল্লাহ মুরসালের বিরুদ্ধে যাচ্ছে তোমরা আমার ফতোয়া দেওয়ালো ছুঁড়ে মারো আমি তাই বলবো আমি একজন পাক্কা হানাফি আমি ডক্টর জাকির নায়ক একজন পাক্কা হানাফি কেন আবু হানিফা ফতোয়া দিয়েছেন নাভির নিচে হাত বাঁধবে নামাজ পড়ার সময় কিন্তু সই হাদিস বলছে বুকের উপরে তাই আমি নামাজের সময় হাত বাঁধি বুকের উপরে আমি একজন পাক্কা হানাফি ইমাম সাফি বলেছেন যদি দেখো আমার কোন ফতোয়া আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যাচ্ছে সেটা দেয়ালে ছুঁড়ে মারো ইমাম সাফি বলেছেন অজু অবস্থায় কোনো মহিলাকে স্পর্শ করলে অজু ভেঙে যায় কিন্তু সই হাদিস বলছে অজু ভেঙে যায় না তাহলে কোনো মহিলাকে অনিচ্ছাকৃতভাবে স্পর্শ করলে অজু ভেঙে যায় না যেহেতু আমি ইমাম সাফির ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মেরেছি তিনি বলেছেন আমি একজন পাক্কা সাফি আমি পাক্কা হানাফি পাক্কা সাফি আমি পাক্কা হামলি এছাড়া পাক্কা মালিকি পাক্কা মানে খাঁটি আমি মেনে চলি একশো পার্সেন্ট অন্যরা মানে হয়তো আশি বা নব্বই পার্সেন্ট অথবা আবাহানি বা ষাট পার্সেন্ট আমি পুরোপুরি মেনে চলি এই চারজন ইমামই বলেছেন যদি দেখো আমার কোন ফতোয়া আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যাচ্ছে ফতোয়া দেওয়ালা ছুঁড়ে মারো এই চারজন ইমামি বিখ্যাত বিশেষজ্ঞ তাদের শ্রদ্ধা করি তবে আমাদের বুঝতে হবে সব হাদিস তখনও লিপিবদ্ধ হয়নি এখন সবকিছু আমাদের হাতের নাগালে সিডি রোমে পাবেন বইয়ে পাবেন অ্যাভেলেবল তখনকার দিনে ছিল পর্যাপ্ত তথ্যের অভাব যেমন ধরেন আমার ভাই একজন ডাক্তার আর কোপার নিকাস একজন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন তবে বিজ্ঞানের ব্যাপারে কোপারনিকাসের চেয়ে আমার ভাইয়ের জ্ঞান অনেক বেশি আইনস্টাইনের চেয়েও তবে আইনস্টাইন আরো মেধাবী ছিলেন এখন বিজ্ঞান অগ্রসর হয়ে গেছে তার মানে এই না যে আমার ভাই আইনস্টাইনের চেয়ে অনেক বেশি মেধাবী আইনস্টাইন আমার ভাইয়ের চেয়ে অনেক বড় জিনিয়াস তবে যেহেতু অনেক বছর পার হয়ে গেছে আমার ভাই বিজ্ঞান সম্পর্কে তথ্য বেশি জানে

আর নামাজ পড়ার একমাত্র নিয়ম সেটা হানাফি সাফি বা মালিকীদের নিয়মে না হবে আমাদের নবীজির নিয়মে আর ইমাম আবু হানিফা বলেছেন তোমরা যদি দেখো আমার কোন ফতোয়া আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যাচ্ছে আমার ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মারো তাহলে পাক্কা হানাফি হিসেবে সোহে হাদিসের কথা মেনে চলবেন পাক্কা সাফি হিসেবেও আপনি সোহ হাদিসের কথা মেনে চলবেন তাহলে সত্যিকারের ইসলাম মেনে চলা হবে আশা করি উত্তরটা পেয়েছেন الْحَقُّ وَزَهَقَ الْبَاطِلُ إِنَّ الْبَاطِلَ كَانَ زَهُوقًا